হাউজে কাউসারে যে দাঁড়াইতে হবে সর্বপ্রথম যাচাই কোনখানে হবে জানেন মিজানের প্রথম যাচাই হয়েয়া যাবে প্রথম চালনিতে চালবে হাউসে কাউসারে জ্বর পেটে হাউজে হাউসে এক ফোটাও যদি যায় ও কোনো না কোনোভাবে জান্নাতে যাবে কেননা এক ফুট হাউজে কাউসার যার পেটে গেছে ওই পেট জান্নাত ধারণ করার জাহান নাম ধারণ করার ক্ষমতা রাখে না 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 ওই পেট জাহান নামে পারে না সমুদ্র দেখ আর তরঙ্গ দেখ ওটাকে কি করে কন্ট্রোল করি ওটা তো গর্জন করতে করতে কুলের দিকে আসে বড় ঢেউ উঠতে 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 সমান হয়ে কুলের দিকে আসতে থাকে আওয়াজ করতে করতে কিন্তু যখনই কুলে আসে তো আল্লাহ বলে আমি ওকে এইখানে মৌত দিয়া দিই যদি ওটাকে সামলাইতে পারি তো তুই কি জিনিস ছয় ফুটের একটা মানুষ আল্লাহ বলে এটাও বুঝে আসে না

বিদায় ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় আজকে যার যেমন মনে চায় চলতে পারে ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাইলে কারো সারাদিন বক্ষণ করি কাঠটা আরে বলেন না কাঠটা বক্ষণ করি সারাদিন অক্সিজেন কান নেন মালাম খাদ্যটা আপনি জমিনে উৎপন্ন করেন কিন্তু অক্সিজেনটা কোন জায়গায় উৎপন্ন করেন বলেন কোন ফ্যাক্টরিতে অক্সিজেন তৈরি হয় বলেন কোন ফ্যাক্টরিতে অক্সিজেন তৈরি হয় অক্সিজেন কার নেন কয় লিটার নেন বলেন না পাঁচশো পঞ্চাশ লিটার লিটার বোঝেন লিটার আরে বোঝেন লিটার বাজারে তেল কিনতে যান না এক লিটার দুই লিটার পাঁচ লিটারের তেলের বোতল থাকে ঠিক না পাঁচশো পঞ্চাশ এক লিটারের জমা করেন যতটুক হবে অত লিটার নেন কাঠটা নেন হায় হায় পাঁচশো লিটার অক্সিজেন নেই ইচ্ছা স্বাধীনতা দিচ্ছে বিদায় কিচ্ছু বলে না যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন অক্সিজেন নিব যুবক আল্লাহর আর ও চুল কাটবে আল্লাহর বিরুদ্ধে অক্সিজেন নিবে আল্লাহর আর ও মানাবে থার্টি নাইট অক্সিজেন নিবে আল্লাহর আর ওর পোশাক আশাক হবে বেদিনের আসতেছে দিন এই জন্যই তো মার খেতেছি মার তো এই জন্যই খেতেছি শুধু ফিলিস্তিনে তো মার খেতেছে না বাংলাদেশও তো মার খাইতেছি ঠিক না না কালকে খান নাই মার হ্যাঁ খান নাই এত সুখে থাকার পরেও আমি আমরা তো দুনিয়া গুরি আমরা চিনি বাংলাদেশের হিন্দুরা তো বাংলাদেশের যতটুকু সুখে আছে কথায় কথা বলতেছি কারো বিরুদ্ধে না এতটুকু ইন্ডিয়ায়ও নাই আমরা চিনি ওইখানে বৈষম্য আছে বৈষম্য উচ্চ উচ্চ ধরনের হিন্দু মিডিয়াম ধরনের হিন্দু নিম্ন ধরনের বংশের দিকে বৈষম্য আছে ওইখানে উচ্চ বংশের নিম্ন বংশের আমাদের দেশে তো কোনো নাই যদি বৈষম্য তাহলে আমি একজন এমপির নাম বলবো তিন তিনবার এমপি হইছে ও এমপি হয়তো হয় কি করা। ও তো দাস ছিল দাস হিন্দুদের ভিতরে নিম্ন বংশ হলো দাস দাস চিনেন দাস কাকে বলে নাম বলেন না দাস চিনেন দাস কাকে বলে বিক্রমপুরের মানুষ দাস চিনেন না আপনারা কে আরে না হিন্দুদের দাস ভিন্ন হিন্দুদের ভিতরে দাস বলে যারা মাছ ধরে ওরা ও তিন তিনবার বার কইরা কি কইরা বাংলাদেশের সংসদ সদস্য হয় ইন্ডিয়ার সে তো ভালো অবস্থায় এখানে থাকে তারপরও তো যা গটার কইটা গেছে এটা আমার আলোচনার বিষয় না শুধু মনে উঠল জন্য বলতেছি দুর্দশার শিকার আজকে কেন আমরা তো যেটা বলতেছিলাম আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় চব্বিশ ঘন্টা বক করে কার আল্লাহটা বোক করবে আর ও চুল কাটবে আল্লাহর বিরুদ্ধে আল্লাহটা বোক করবে আর মানাবে চোদ্দ তারিখ আল্লাহটা বোক করবে আর ও উদযাপন করবে থার্টি ফার্স্ট নাইট আল্লাহটা বোক করবে চব্বিশ ঘন্টা যুবকের বাহাদুরির উৎস কি বলেন তো যৌবন যৌবন ঠিক না যৌবন কে দিছে যুবকের বাহাদুরির উৎস কি রূপসীর বাহাদুরির উৎস কি টাকা আলার বাহাদুরির উৎস কি টাকা দিছে সম্পত্তি আলার বাহাদুরির উৎস কি কি উনি যেরকম বলে আমি এটার মতো আল্লি মেনা নিলাম ঠিক আছে জমিনের মালিক কে বানাইছে হ্যাঁ ওনার মতো হওয়ার উৎস কি ব্যক্তির শরীরটা দেহটা নামটা বংশটা জমিনটা কি জমিনের মালিক কে বানাইছে আমি বুঝাইতে চিতেছি একটা জিনিস বুঝের প্রয়োজন নাইলে এটা সত্য আমাদেরকে মার খাওয়াবে এতে কোনো সন্দেহ নাই কোরআনে আসে কোরআনে তোমাদেরকে আমি মার খাওয়াবো আর মায়ের এই জন্য খাওয়াবো এই জন্য খাওয়াবো মেরে দোস্ত বলেন ওয়াশিং মেশিন চিনেন হ্যাঁ হাতে কাপড় যেইভাবে দই ওয়াশিং মেশিন কি এইভাবে দোয় ও তো মেশিন দিয়ে দই ঠিক না ওর গুড়ার গতিটা কি হাতের গতির সাথে সমান না বেশি হ্যাঁ হ্যাঁ আপনি কাপড়টার জবান নাই তেলে কাপড়টাকে জিজ্ঞাসা করতে পারতেন তুই কষ্ট পাস কিরকম কিন্তু আপনি ওয়াশিং মেশিনে কেন দেন যেন আমি কষ্টের থিকা বাঁচি ঠিক না আর কাপড়টা সুন্দরভাবে কি হোক পরিষ্কার হোক এই জন্যই তো দুটা কারণই তো কাপড়টা সুন্দর পরিষ্কার হবে আর আমি কষ্টের থিকা বাঁচি আল্লাহ আপনাকে আমাকে ওয়াশ করবে ওয়াশ আমি হাদিস দিতেছি যদি তোমরা কেননা আমি তোমাদেরকে মুসলমানের ঘরে নির্বাচিত করছি নির্বাচক কে কে নির্বাচক হ্যাঁ দলের থেকে নির্বাচিত হয়ে যদি দলের বিরুদ্ধে যায় তো শাস্তি কে দেয় আরে মিয়া দল দেয় কে দেয় বহিষ্কার কে করে শাস্তি কে দেয় চিরদিনের জন্য বহিষ্কার কে করে আপনাকে মুসলমানের ঘরে নির্বাচিত মানুষ হিসাবে নির্বাচিত করছে কে উন্মতী হিসাবে নির্বাচিত করছে কে মানুষ হিসাবেই তো আপনি বেনিফিট নিতেছেন ঠিক না গরু যেই বেনিফিট নেয় আপনি কি ওইটা নেন গরু তো গাছ খায়া বেনিফিট নাই আপনি তো গরুটা পুরা পুরো নেন গরু তো শুধু গাছ নিল আর আপনি খান দুধও খান ঠিক না হ্যাঁ ওই যে একটা ছোটবেলা শুনছিলাম লাউ এর আগা খাইলো ডোগা খাইলো তারপরেও ডুগডুগি বানাইলো আপনি তো গরুটা পুরা খায়া তারপরে উপকৃত হন গরু তো শুধু ঘাস খায় মনে হয় বুঝাইতে পারি নাই আপনি কার কে আপনাকে নির্বাচিত করছে মানুষ হিসাবে সমস্ত জিনিসের বুক কে করে মানুষ করে সব জিনিসের বুক কে করে আজ পর্যন্ত পদ্মা খায়া দেখছে আর ইলিশের দাম মজা কত হ্যাঁ আপনিও তো স্টিকার লাগা লাগায় বেচন পদ্মার ইলিশ ঠিক না এখনো তো ইলিশ আসে ঠিক না পদ্মায় তো ইলিশ আসলো যারা খাইতে যায় ওদেরও তো বিবেক নষ্ট হয়ে গেছে ও তো কোনোদিন জিজ্ঞাসা করে না হোটেল আলারা পদ্মা তো পুরোটাই চর রয়ে তুই ইলিশ পাইলি কই বল আবার বলতেছি পদ্মার ইলিশ এত বড় মিথ্যা আমি হোটেলওয়ালাদের ব্যবসায় দশ নামাইতে চাই না যে আমাকে চান্দা দেয় না দেখে আমি বলতেছি কিন্তু একটা বিবেকের কথা বলেন চদ্দায় পদ্মায় চন্না না চন্না হ্যাঁ তাহলে ইলিশ কর্তৃক আসলো ইলিশ কি ডান্ডায় হয় ও পদ্মার কেউ তো বেঁচে ঠিক না তাহলে পদ্মা তো কোনোদিন খায়া দেখলো না ইলিশে মজা কত চোষা আম গাছ তো কোনোদিন খায়া দেখলো না ওর চোষায় মজা কত হারি বাঙ্গা তো খায়া দেখলো না মজা কত তো আপনাকে দিলেন মানুষ কোনোদিন নির্বাচিত করলেন কে হ্যাঁ আজকে আপনার ভিতরে কতটুকু মানুষ আছে বলেন আপনি তো বলেন মানুষ আপনি ঠিক না হ্যাঁ মুসলমানের ঘরে কে নির্বাচিত উম্মতে মোহাম্মদি কে মানাইল সবগুলা নির্বাচক কে আউয়া তাইলে এইবার বোঝেন আমার কথা সবগুলা নির্বাচক যখন কে আরে কে নির্বাচক সবগুলা নির্বাচক কে আল্লাহ নির্বাচক যখন সবগুলা নির্বাচক আউয়া সবগুলা নির্বাচককে সবগুলা নির্বাচককে এদিকে এদিকে ধ্যান দেন এদিকে আমি কথার সের জায়গায় চলে আসছি আমি কথার বিলকুল সের জায়গায় চলে আসছি এই দিকে ধ্যান দেন এই দিকে ধ্যান দেন সবগুলা নির্বাচককে আজকে ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন দিকে আপনি যা খুশিটা করতে পারেন পঞ্চম নম্বর ইচ্ছা স্বাধীনতা এটাই যেমন খুশি তেমন চলো কতদিন যতদিন কণ্ঠ নালীতে রুনা আসে এতদিন কিচ্ছু বলবে না এই জন্যই তো যুবককে কিচ্ছু বলে না কিছু বলে না এই জন্যই তো নারীকে কিচ্ছু বলে না ও বেপরদার চলতেছে আল্লাহ কিচ্ছু বলে না নাইলে অস্তিত্ব কে দিল আল্লাহ আর ও চলবে বিকেনি পড়া আপনার বিবেককে প্রশ্ন করেন এটা কি কোরা সম্ভব হয় যার হাতে হায়াত ই যার হাতে মউত ও ইউ যার হাতে মউত যার হাতে হায়াত সে আপনাকে সুযোগ দেয় কি কোরা বোঝা গেল প্রথম কথায় চলে যে নিজেকে মুসলমান ভাবে আবারও মতে বোঝেন যে নিজেকে মুসলমান ভাবে ভাবে নিজেকে মুসলমান তার একটা কাজ প্রথমে কেননা ইসলামকে রেখা আল্লাহর কাছে যেতে হবে ইসলামকে হারায় না ইসলামকে ধরা রেখা বোঝে বোঝেন নাই ইসলামকে কে ধরার রেখা আল্লাহর কাছে যেতে হবে এই জন্যই কোরআন শোনায়তেছে ওয়ালা তামুতুমনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ইসলাম কে ধরার রেখা তোমাকে কবর পর্যন্ত পৌঁছে হবে। কান্না সিলেকশন আমাদের পক্ষ থেকে তোমার পক্ষ থেকে না মানুষ হিসাবে সিলেকশন কার পক্ষ থেকে কার পক্ষ থেকে মুসলমান হিসাবে উম্মতে মোহাম্মদী হিসাবে বেনিফিট দেখানোর সময় নেই আমার নাহলে আমি আপনাকে দেখাইতে পারতাম যে আপনি বেনিফিট কতটুকু পাইলেন মানুষ হিসাবে এতটুকুই দেখাই শ্রেষ্ঠত্বের মুকুট পাইলেন আপনি বুকে হাত দিয়া বলতে পারেন আমি সৃষ্টির সেরা চেয়ে বড় বেনিফিট কি চান মুসলমান হিসাবে আপনি বেনিফিট পাইলেন এরছে বড় বেনিফিট কি চান এরছে বড় বেনিফিট কি চান ইন্ন আল্লাহ হাসতাফা লাকুম উদ্দিন যে আল্লাহ আপনাকে মুসলমান হিসাবে নির্বাচিত করল আপনি আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত চলেন একটা আয়াত মনে উঠলো আজকে আমার সমাজের যারা মুসলমান হিসাবে পরিচিত পরিচয় দিতে চায় না শুধু ওরা কাগজে মুসলমান কাগজে কি আরে কাগজে মুসলমান বোঝেন মনে হয় বোঝেন নাই কাগজে মুসলমান হইলো যেখানে ধর্ম কি লেখতে হয় ওইখানে ও চুপে লেখা দিয়ে আসছে ইসলাম কি মনে হয় বোঝেন নাই যেইখানে শুধু ধর্ম লিখতে হয় যে ধর্ম কি আপনি যান আমাদের দেশের যত নাস্তিক আছে সবাই আইডি কার্ড আপনি তালাশ করেন যে অনলাইনে দেখবেন ধর্মের জায়গায় চুপে লেখা ইসলাম ওর জমিনের দলিলে পাবেন লেখা আছে ইসলাম ওর পাসপোর্টে পাবেন লেখা আছে ইসলাম ধর্মের জায়গায় যেইখানে ইসলাম লিখতে হয় ওইখানে চুপে লেই ইসলাম মনে হয় সে হইলো কাগজে কি কাগজে কি কিন্তু বিরোধিতা করে কিসের। বুঝায় আমি মুসলমান না ওই যে ফেরাউনের মতো সারাদিন শুনছি উলামাদের থেকে সারাদিন বলতো আমি খোদা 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 রাত্রে বলে চুপে যাওয়া যায় না বলতো মালিক কমসে কম আমারটা টিকে রাখ না আমি তো জানি আমি অল্প কয়েকদিনের খোদা খোদা তো তুমি আসল তো তুমি কিন্তু দাবি তো কইরা ফেলছি করবোটা কি কমসে কম কয়েকদিন আমাকে টিকে রাখো তুমি বাঁচায় রাখো তো রাত্রে যেয়া চুপে চুপে কি বলতো তো ঠিক এরা টকসতে এটাই বলে ইসলামের বিরুদ্ধে কিন্তু যেইখানে ধর্ম লিখতে হয় কি লেখা চুপে চুপে চ্যালেঞ্জ আপনার সাথে আপনি দেখেন যে অনলাইনে তো বেনিফিট দেখাইতে ছিলাম আজকে অনলাইনের যুগ ঠিক না কি যুগ অনলাইনের যুগ না সবকিছুই তো অনলাইনে ঠিক না আমি বয়ান করতেছি সবকিছু কিন্তু অনলাইনে জিতেছে সত্য তো তো অনলাইনে তো ওরা জানে যে ও আসলে মুসলমান তো দুযোগে একদিন জিজ্ঞাস করবে কি রে তুই না অনলাইনে মুসলমান ছিলি সব জায়গায় দেখি তুই ইসলাম লেখা আসতি তো তোর ইসলাম লেখাটা তোকে কি উপকার দিল তুই তো আমাদের সাথেই খাস আমাদের সাথে বসস আমাদের সাথে থাকস এক দুযোগে থাকি তুরার আমার গ্রেটো একই কোন উপরে নিচে নাই তলে তুই যে চুপে চুপে ইসলাম লেখা আসতি এটা ফায়দা দিল কি তোকে টিলাভ দিল কেন লেখলি তুই হায় আফসোস ওই দিন কারণ তিন জায়গার সাথে সম্পর্ক নাই হুজুর দেখলে বলে কাঠম্লা হুজুর দেখলে দেখলেই ভাগ মানুষ আমার সমাজের আবার কিছু আসে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমি সারা দুনিয়া ব্যাপারে বলতেছি দুনিয়ার ব্যাপারে শুধু বাংলাদেশ না আমি তো বলি বাংলাদেশটা একটা বিরল দেশ আমার একশো তিন দেশ ঘুরার পরে আবার বললে আবার কে কি বলে ফেলেন আল্লাহ জান এটার মতো দেশ দুনিয়াতে নাই এত বরকতওয়ালা জমিন মক্কা মদিনা বাইতুল মোকাদ্দাসের পরে আল্লাহ হয় তৃতীয় পয়দা করেন আমি দুনিয়া ঘুরা বলতেছি এই দেশে যে বরকত এখনো দেড়শো টাকা দিয়ে দুপুরে প্যাট বোড়া খাওয়া যায় বলেন ফুল তেহারি কত দাম উনি কো একশো বিশ টাকা মেনা নিলাম এক দেড়শো টাকা ঠিক না ফুল তেহারি এনে কয়জনে খেতে পারবেন আপনি পারবেন না না আপনার এই শরীর টরিল একটু মোটা সোটা আছে আপনিও পারবেন না খাওয়ায় বলে পারব না দুনিয়ার কোথাও নেই দেড়শো টাকা দিয়ে আপনি তেহারি খাবেন চ্যালেঞ্জ আপনার সাথে দেড়শো টাকা কয় ডলার হয় আরে বলেন না কয় ডলার কয় ডলার হ্যাঁ সোয়া ডলার ঠিক না আমি তো আপনাদের স্বাধীনতা দেখি নাই আমি তো আঠারোই জুলাই চলে গেছি ইংল্যান্ড পাঁচ তারিখ যেদিন এদিন ফজরের আগে আমার ফ্ল্যাট ছিল ক্যানাডা আমি যখন নামছি তো যারা আমাকে নিতে আসছে ওরা একটু অতিমাত্রায় মাত্রাই খুশি ছিল তো আমি জিজ্ঞাসা করলাম এটা মাত্রা অতীত খুশি হওয়ার কারণটা কি হুজুর দেশ স্বাধীন হয়ে গেছে আপনি তো আকাশে ছিলেন এই জন্য মাত্রা অতীত খুশি ঠিক না তারপরে আমি আসছি আগস্টের আঠারো তারিখে দুই তিন দিন ছিলাম চলে গেছি আমি করিয়া আমি আসছি সেপ্টেম্বরের বাইশ তারিখে তেইশ তারিখে বাংলাদেশ আমি তো এই সফরে দেখলাম হুম আমি আসছি গোয়াং যদি এয়ারপোর্টে খাইতে গেলাম হালাল হ্যাঁ হালাল খাওয়া আমি তো খাই আমার সাথে লোক ছিল বাঙালি ছেলেরা আমি তো একাই ছিলাম ওরা বলে হুজুর আজকে আপনারটা খাবো আমি খা কিন্তু টাকা ভাঙ্গা যা খাওয়াই না ওদেরকে ওটা দিয়া খাওয়াইলে বাংলাদেশে একশো জন রে খাওয়াইতে পারতাম কাচ্চি একশো প্যাকেট পাইতাম কাচ্চি না পাইতাম তেহারি পাইতাম বাংলাদেশের মতো বরকত কোথাও নাই সর্বদিক দিয়া বাংলাদেশ নিয়ে তুলনা তুলনা হলো অন্য সারা দুনিয়ার মুসলমান নিয়ে আজকে আমরা আগাছা হয়ে গেছি কেননা এই তিন জায়গার সম্পর্ক আমাদের নাই মসজিদের সম্পর্ক নাই মাদারেসের সাথে সম্পর্ক নাই আলে মোলামা হকানি আলে মোলামা আল্লাহ আলাদেরকে আমরা ইনসাল্ট করতে আমরা দেরি করি না মুসলমান কদর করে না কদর করে না যার কারণে আজকে আল্লাহ নারাজ আল্লাহ কি আল্লাহ কি নারাজ এই জন্যই মনে হয় বুম ফাটে বোম বুম কোন কোনো আমি আমার ব্রেন দিয়া খুঁজে বুম ফাটে কি করে এই জন্য আসেন তবা করে ফিরে আস তিন জায়গার সাথে সম্পর্ক জুড়ি নিজের পক্ষ থেকে আইসা জিজ্ঞাসা করি হাত যেন না পাততে হয় আল্লাহ যদি জিজ্ঞাসা করে এক হাদিসে ইঙ্গিত আছে ইঙ্গিত আল্লাহ একদিন কেয়ামতের দিন একজনকে বলবে আমি তো খাওয়া চাইছিলাম তুই তো আমাকে খাওয়াইলি না তো আকাশতে পড়বে বলবে আল্লাহ আপনি আর খাওন চাইছিলেন কবে আর দেই নাই কবে আপনার যদি দুনিয়ায় পাইতাম তাহলে তো দুধ মধু দিয়ে গোসল করাইতাম খালি খাওয়াইতাম তালা চিত্রটা তুলা লাগ বল। তিরামান চিত্র দেখা বলবো আসছিল ও আম্মা আসছিল তোর কাছে। চাইছিল এক লোকমা খাওয়া। কিন্তু তুই তাড়ায়া দিছিস। ওই দিন খাওয়াইলে আমাকেই খাওয়ানো হতো। আর আজকে যদি ওই দিন যদি তুই খাওয়াইতি এই যে দেখ চান না তোর জন্য এক লোকমার বিনিময় বানায় রাখছিলাম কিন্তু তুই খাওয়াস দুঃখ তো এটাই লাগে যখন মাদ্রাসার জন্য চান্দা হয় দুঃখ তো লাগে যখন মসজিদের জন্য চান্দা হয় দুঃখ তো লাগে যেখানে আলেমকে ইনসাল্ট করা হয় আলেমদেরকে নিয়ে বলা হয় দুঃখ তো এখানেই লাগে নাইলে দুঃখর কোনো বিষয় ছিল না দুঃখ লাগে আলেমদেরকে যখন ছোট করা হয় দুঃখ এখানেই লাগে নইলে তো কোনো দুঃখ ছিল না নাইলে বৃত্তশালী কম আছে নাকি যেইখানেই মসজিদের সাইনবোর্ড দেখছে চুপে চুপে আইসা বলতো আমারে বানাইতে দেন আল্লাহ যদি কে দিন জিজ্ঞেস করে টাকা কে দিছিল তো আপনি তো বলতে বাধ্য হবেন আপনি দিছেন ঠিক না তোর গোটটা তো এত সুন্দর বানাইলি আমার গোটটার জন্য গেছিল ধাক্কা দিয়ে তো বাড়ি করে আমরা কি দেখি না বিক্রম পড়ে কি নাই যাদের বাড়ি ঘর দেখলে চোখ লেগা যায় এদের কাছে মসজিদের টাকার জন্য গেলে কি বলে আমরা কি শুনি না দেয় দেয় না যে এরকম না দেয় কিন্তু দশটা কথা শুনে তারপরে পঞ্চাশ হাজারের একটা বান্ডেল দিয়া দেয় হ্যাঁ আল্লাহ যদি জিজ্ঞেস করে তোর ঘরটার বাথরুমে তো ছিল এক কোটি টাকা তুই আমার ঘরে দিলি পঞ্চাশ হাজার টাকা টাকা তো আমি দিছিলাম জান্নাত তো আমারই ওই পাশে যায় দাঁড়া কি করবেন আরে বলেন না কি করবেন রাগ হয়ে গেলেন আমার কথায় যৌক্তিক না অযৌক্তিক মাদ্রাসা কার গর মোহাম্মদুর রসুল উল্লাহর